আসসালামু আলাইকুম, welcome to Bangladeshi blogger channel থেকে আমি জেনিন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, দোয়া, ভালোবাসা। আজকে পবিত্র মহরম, তো আজকের এই দিনে আমাদের ইমাম হোসেন হচ্ছে শহীদ হয়েছিলেন কারবালার ময়দানে। তো আসলে আপনাদের সাথে আমার কষ্টের মানে একটা জিনিসও শেয়ার করার আছে। আসলে এই দিন কারবালার ময়দানে যুদ্ধ লেগে গেছিলো, আর আজকে আমাদের ঘরেও যুদ্ধ লেগে গেছে। তো আপনারা অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি যুদ্ধ লেগে গেছে স্বামী স্ত্রীর মধ্যে। সেটা আসলে ফুল আপনারা ভিডিও না দেখলে আপনাদেরকে আসলে বলতে পারবো না, আপনারা ফুল ভিডিও দেখতে হবে। আপনারা আমাকে ফাঁকি দিয়ে চলে যান সবসময়, আমার ভিডিওটা কখনোই ফুল ওয়াচ না করে আপনারা একটুখানি ওয়াচ করেই আপনারা আমাকে কমেন্টস করে চলে যান, এটা ঠিক না পুরা ভাইয়ারা। আর এই যে দেখুন, গৃহযুদ্ধর প্রথম সূত্রপাত হচ্ছে এই মাছগুলো। এই মাছগুলো কারা কারা চেনেন তারা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আসলে চিনি না, ফার্স্ট টাইমই এই মাছটা দেখলাম। তো আরও দুই চারজনকেও জিজ্ঞেস করলাম, তারাও বললো চিনে না। তো যাই হোক, যার জন্যই গৃহযুদ্ধটা বেঁধে গেছে। আপনাদের ভাইয়া এই মাছ কিনেছে প্রায় ছয় কেজির উপরে। তো এখানে আরও চারটা মাছ নাই, মানে এটা আমার যার নিচে মানে যাকে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন মাছগুলা, আর এই সব মাছ কি বলবো, এই মাছগুলাই আইসটে এত বেশি যা বলার মতো না। এই আপনাদের ভাইয়া কিনছে, আর আমার আমি তো এই মাছ মানে কখনো খাইনি, দেখিও নাই, তা খাবো কি। তো আসলে আমাদের বাবার বাড়িতে আসলে সাগরের মাছ তেমন একটা খাওয়াই হয় না, যতটুকু যা একটা দুইটা মাছ শিখছি খাওয়া সাগরের মাছ, সেটা শ্বশুরবাড়ি এসে খাইছি। তো যাই হোক, এবারও সে এটা সাগরের মাছ, এটা দেখেই তো আমার বিরক্তি লাগতেছিল যে কি মাছ কিনতেছে। আমি বারবার লোকটাকে বললাম যে তুমি কিনো না কিনো না, কিন্তু সে আমার কথা কে শোনে। তো আসলে সে আমার কথা শোনে না। তো যাই হোক, সে এক গাদা মাছ, আমি বললাম কিনে এক কেজি কেনো, তাহলে কিনে দেখো যে কি হয়। তো আসলে সেই নিয়ে তার সাথে আমার একটু তুমুল মানে বাকবিতণ্ড যেটা বলে সেটা হয়েছে। তো আসলে লাস্ট অবধি কে জিতলো আর কে হারলো সেটা দেখতে অবশ্যই আপনাদেরকে ফুল ওয়াচ করতে হবে ভিডিওটা। আর এই যে দেখুন, আমি আগেই হচ্ছে উস্তে ভাজি করার জন্য হচ্ছে উস্তে আলু কেটে রেখেছিলাম, উস্তেটা ভাজি করব। আর ওই মাছও আমি কেটেছি, মাছগুলাও আসলে সব মাছ কাটিনি, মাত্র পাঁচটা মাছ কেটেছিলাম আজকে। আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আর সম্ভব না, মানে এত কষ্টদায়ক আর কি বলবো, মানে মাছের আঁশটে সারাইতে সারাইতে আমার হাতের অবস্থা শোচনীয়। তো যাই হোক, আপনাদের সাথে সবই তো শেয়ার করি, তো কষ্টে দুঃখ ভালো লাগা সব মোমেন্টেই তো শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করি। তো যাই হোক, আসলে কষ্ট লাগে যে স্বামী কেন কথা শুনবে না, মানুষের বউরা দেখি যে স্বামীকে যেটা বলে স্বামী সেটাই শোনে, ওঠে বসে, মানে সবসময় এরকমই হয়। এরকম আমি আমার লাইফে অনেক দেখছি, যেরকম আমার আব্বুই তো আমার আম্মু আম্মুর কথা শোনে, আমার ভাই তার বউয়ের কথা শোনে, আমার ভাসুর তার বউয়ের কথা শোনে, আমার শ্বশুর তার বউয়ের কথা শোনে, শুধু আমার বেলায় ব্যতিক্রম কেন বলেন? মানে আমার স্বামী এরকম, মানে যদি আমি তাকে বলি যে সোজা হাঁটো তাহলে সে বেঁকা যাবে, যদি বলি বেঁকা হাঁটো তাহলে সে সোজা যাবে। এরকম একটা স্বামী আল্লাহ আমাকে মানে ভাগ্যে জুটাই দিছে। তারপরেও কষ্ট দুঃখের কথা কি বলবো, আল্লাহ শুধু একা জুটায়নি, সাথে আমিও ছিলাম। মানে আমি প্রেম করে বিয়ে করেছি, অর্থাৎ আমার বোঝার ভুল ছিল, দেখার ভুল ছিল, যার জন্য এরকম একটা মানে সোজা বললে বেঁকা যাওয়ার লোক একটা, মানে যদি বলি যে উল্টা তখন সেটা করে সিধা, যখন বলি সিধা তখন করে উল্টা। তো মাঝে মাঝে এরকম হয়, আমি আপনাদের ভাইয়াকে সিধা করার জন্য কি করি, মানে উল্টাটাই বলি যাতে সে সিধা রাস্তায় আসে। তো মানে এরকমও করি। কি করব, এটা সে তার বাবার কাছ থেকে পেয়েছে, মানে আমার শ্বশুরও অনেকটা এরকম। তো একদিনের কথাই আপনাদের সাথে শেয়ার করি, একটা মজার বিষয়। মানে আমি যখন বললামই তো যে আমি আমার বাবার বাড়িতেই বেশি থাকতাম, তো শ্বশুরবাড়িতে আসার পরে একদিন হয়েছে কি যে আমার ননদরা, আর যাই হোক এই বলার ভেতরে বলি, এটা হচ্ছে মহরমের খিচুড়ি। আমাদের মোবাশিরা পাপার হচ্ছে একটা বন্ধু ফ্রেন্ড সার্কেল থেকে তারা দিয়ে গিয়েছিল আমাদেরকে। তো আমি ভাবলাম এটাও দেখাই, মহরমের খিচুড়ি। আসলে খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তো ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ, তারাও হয়তো আমার ব্লগ দেখে। তো যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, মজার একটা বিষয় কি, আমার ননদ হচ্ছে যাবে তার সরি আমার শ্বশুর যাবে হচ্ছে আমার আরেক ননদের শ্বশুর বাড়ি। তো আমার ছোটো ননদ বলতেছে আব্বা আপনি ওই ড্রেসটা পরেন, আমার বড় ননদ বলতেছে ওই ড্রেসটা। তা আমি উঠে বললাম কি না ওই ড্রেসটা ভালো নয়, এটা কেন পরবে? তাই এবার আমার ছোটো ননদ আমাকে বলতেছে ভাবি চুপ করেন চুপ করেন। আর আমি চুপ করে আমি বলছি না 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 আপনি ওইটা পরেন না, আপনি ভালো একটা জামা পরে যান, মানে মেয়ে শ্বশুর বাড়ি যাবেন কী পরে যাবেন? কয় কি তুমি চুপ করো। আমার বড় ননদ আমাকে বললো যে তুমি চুপ করো। আসলে তখন আমি চুপ করে গেলাম। তো দেখলাম যে আমার শ্বশুরকে যখন ওই ড্রেসটা পরতে বললো, সে কিন্তু ওই ড্রেসটা পরেনি, মানে আমি যেটা বলতেছি যে না সেটা পরেন, মানে সে সেটা পরতেছে। মানে কি আমার শ্বশুরও উল্টা, মানে তাকে উল্টা আমার ননদরা বলছে যাতে সে সিধা কাজটা করে সেই জন্য। তাহলে বোঝেন যার বাপ এরকম তার ছেলে কেমন হবে। তো যাই হোক, সেক্ষেত্রে আমার ভাসুর একটু ব্যতিক্রম। যাই হোক, আমার ভাসুর আবার কথা শুনে, তারপরেও মাঝে মাঝে ওই যে বলে না রক্ত কথা বলে, একটু আধটু তো হয়ই। তো যাই হোক, আপনাদের সাথে ঘরের গোপন রহস্য ফাঁস করে দিলাম। তো এই যে দেখুন, এই যে যে মাছ কিনে নিয়ে আসছে, ভাবলাম এত শখ করে এত যুদ্ধ করে যখন কিনেই আনছে এর একটা রিভিউ নেওয়া যাক। তো যার জন্য একটা মাছ মানে অন্য মাছগুলো কেটে আসলে ই করে রেখে দিয়েছি, আর এই একটা মাছ ভাবলাম কি যে এটারে রান্না করে দেখি যে কেমন। তো পর্যাপ্ত পরিমাণে সব কিছু দিয়ে, অগাধ পরিমাণে দিয়ে ঠিয়ে, মন খুলে দিল খুলে প্রাণ খুলে, মানে সব যত মনের ভালোবাসা আবেগ সব কিছু ঢেলে দিয়ে রান্না করলাম। যাই হোক, যাতে স্বামী অন্তত পক্ষে এত ভালোবাসে নিছে, তারপর একটু তর্কতর্কিও করছে যেই মাছ ভালো হইলে, তারপরেও তো বললাম যে আমি আবার মাঝখান দিয়ে আমার যারেও মাছ দিয়ে দিয়েছি। তো এরকমই একটা সিচুয়েশন। তো তারপর ভাবলাম যে না মাছটা ভুনা করি, যদি ভালো হয় তাহলে দেখা যাবে পরবর্তীতে কি করা যায়। তো আসলে সেইভাবেই মাছটা মানে একটা মাছই ভুনা করছি, এখানে বেশি না, একটা মাছে আমার চার পিস হয়েছে, চাইলে আরও এক পিস বানানো যেত, তো আমি বড় বড় করেই রাখলাম। তো যাই হোক, মানে মাছটা খারাপ না, অলমোস্ট মোটামুটি আবার যে খুব বেশি ভালো সেটাও বলবো না, তারপরেও সাগরের মাছ যেরকম হয় সেরকমই। সাগরের মাছ নিয়ে আমার খুব বেশি এক্সপেকটেশন নাই, কারণ সাগরের মাছ আমার পছন্দ না। আমি আমার বাবার বাড়িতে কেউই খায় না সাগরের কোনো মাছ, মানে আমার বাবার কেন, আমাদের বংশেই কেউ সাগরের মাছ খায় না। তো সবাই এই নদীর মাছ বা বিলের মাছ এগুলাই খাই আমরা, এটাই খেয়ে অভ্যস্ত। তো আসলে এই জন্য সাগরের মাছ আমারও ভালো লাগে না। তো দুই একটা বললাম না যে শ্বশুরবাড়ি এসে শিখছে আপনাদের ভাইয়া বা আমার যা, এ খুব মানে আমার শ্বশুর, এরা একটু সাগরের মাছ পছন্দ করে, যার জন্য এদের সুবাদে আমাকেও শিখতে হয়েছে। তো এই যে দেখুন সুন্দর করে ভেজে টেজে ভুনা টুনা করে নিয়ে আসলাম। তো আসলে বললাম না যে কে জিতলো লাস্ট অবধি। তো আপনার ভাইয়া যখন এসে শুনলো যে আমি মাছগুলাকে আবার মানে সারাবারা করে ফেলছি, তখন এসে আমাকে রাগ করতেছে, যদি মাছ ভালো লাগে তাহলে তোমার খবর আছে। তো আমি বললাম কি, আর যদি খারাপ লাগে তাহলে তোমার খবর আছে। তো যাই হোক, আসলে মাছটা এভারেজ অল ওভার মানে ঠিকঠাক, অনেক বেশি বলবো না যে অনেক বেশি মজা, আবার বলবো না অনেক বেশি খারাপ। তো আসলে জিতছে কে এটা আপনারাই নিজেরা কমেন্টস করে বলবেন, আমি আসলে বুঝতে পারতেছি না।